হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে দেখতে পারতেছেন এই যে গুলটি আর ওই যে রাবার, এটা হচ্ছে মোট দুইটা ভ্যারিয়েন্টের রাবার, একটা রয়েছে হচ্ছে ওয়ান এম এম আর হচ্ছে জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ। তো এই যে এই রাবারটা হচ্ছে ওয়ান এম এম রাবার, এই যে দেখতে পারেন। আর এটা ওয়ান এম এম রাবার কিন্তু একটু পাতলা মতন, আরও কালারও আলাদা। আর এই যে এটা হচ্ছে zero point seventy five M M rubber. আর এই যে এটা হচ্ছে বাটারফ্লাই গুলটি, তো দেখতে পারেন। আর এই যে এটা হচ্ছে হর্স। তো ওই যে এই রাবারগুলো, এই যে এই রাবারগুলো আমি পারচেস করেছিলাম হচ্ছে স্কোপ বিডি হাউস থেকে। তো আমি খুব ভালো প্রোডাক্টই পেয়েছি, আপনারা যদি কেউ নিতে চান তাহলে তার, তার কাছ থেকে নিতে পারেন। আর এই যে এই বাটারফ্লাই স্লিং শট, এটা আমি স্কোপ বিডির কাছ থেকেই নিয়েছিলাম। তো ওই যে আর ওই যে ক্রিপার, আর ওই যে দুইটা এলকি নিয়েছিলাম, ওই দুইটাও দেখাচ্ছি। তো এই যে দেখতে পারেন এই দুইটা এলকি, এই এলকি একটা একটা হচ্ছে পঁচিশ টাকা করে পিস, পার পিস পঁচিশ টাকা করে পড়েছে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আমি একটু দেখাবো যে আমি কেমনভাবে মানে কোন জায়গাটা দিয়ে হচ্ছে স্লিং শটে নিশানা করি সেটা। তো এই যে দেখতে পারেন, এই যে তো আমি বেশিরভাগ সময় রাখি হচ্ছে এই সোজা, এই সোজা করে রাখি। আর এই যে এইটা নিয়ে হচ্ছে এই যে এই বরাবর, আর এই যে এই বরাবর, তো এইটা নিয়ে মারি। তো আমি এই স্লিং শট মারা শুরু করেছি প্রায় এক ছয় মাস হবে। তো আমি তার আগে থেকে আমি জানতামই না যে এমন স্লিং শট কিংবা হয়। আমি এর আগে মারতাম হচ্ছে যেই আমাদের গ্রামে যে টিউব রাবার ব্যবহৃত হয়, পার পিস হচ্ছে মনে হয় এক কিংবা দুই মিটার করে দশ দশ টাকা করে নিত। তো সেটাতে আগে আমি মারতাম। এখন এই যে নতুন এটাতে এটাতে এখন মারা শুরু করেছিলাম, তো দেখতে পারেন এই যে। তো এইটা আমি কিনেছিলাম হচ্ছে স্কোপিডির কাছ থেকে, দাম নিয়েছিল হচ্ছে সাড়ে পনেরোশো টাকা। আর এইটা নিয়েছিলাম হচ্ছে Roni sling shot official B D, এটা নিয়েছিল হচ্ছে বারোশো টাকা। আর আপনাদের তো যে রাবারের দাম বলা হয়নি, দাঁড়ান রাবারের দাম, এই যে এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, এই রাবারটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই যে এটা হচ্ছে লাল কালারের ওয়ান এম এম, এটার দামও পঞ্চাশ টাকা। আর এই যে এটা হচ্ছে zero point fifty five seventy five M M rubber, তো এটা নিয়েছিল হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পার পিস। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো বাই।